জর্জ আব্রাহাম জনসনের অফিস কক্ষ। জর্জ আব্রাহাম তার চেয়ারে বসে তার টেবিলের সামনে বসে আছে পুলিশ প্রধান বিল বেকার, আহমদ মুসা, সাগরিকা সেন, শশাঙ্ক, ডক্টর বেগিন বারাক। টেবিলের একপাশে কম্পিউটার স্ক্রিনে ডক্টর বারাকদের নিয়ে আসা ভিডিও ক্যাসেটের শেষ দৃশ্য এইমাত্র কম্পিউটার স্ক্রিন থেকে মিলিয়ে গেল। ঘরে পিনপতন নীরবতা। জর্জ আব্রাহাম জনসন ও পুলিশ প্রধান বিল বেকারের চোখে মুখে আনন্দের উজ্জ্বল্য চিকমিক করছে। আহমদ মুসার চেহারা ভাবলেশহীন। ডক্টর বারাক, সাগরিকা ও শশাঙ্ক তাকিয়ে আছে এখন তাদের মুখের দিকে। ধন্যবাদ ডক্টর বারাক, সাগরিকা ও শশাঙ্ক, অনেক ধন্যবাদ আপনাদের সর্বকালের জঘন্য এক ষড়যন্ত্রের মুখোশ উন্মোচনে আপনারা সাহায্য করেছেন। নীরবতা ভেঙে প্রথম কথা বলল জর্জ আব্রাহাম জনসন। ধন্যবাদ নাবিলার প্রাপ্য, সে নিজেকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে এ কাজ করেছে, বলল ডক্টর বারাক। ঠিক বলেছেন ডক্টর বারাক, সে মিত্রপক্ষের বিরুদ্ধে যাবার ঝুঁকি নিয়ে নিজের কমিউনিটি ও নিজ দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে। এই ভিডিও ক্যাসেট না পেলে জঘন্য ষড়যন্ত্রের মুখোশ উন্মোচনের আর কোনো পথ ছিল না। নিরপরাধ হয়েও আহমদ মুসা শুধু নয়, মুসলমানদের ঘাড়ে সর্বকালের জঘন্য এক অপরাধের দায় চেপে বসত। বেনিয়ামিনকে দেখে ঘটনার সাথে জেনারেল শ্যারন ও ইহুদিবাদীদের জড়িত থাকার কথা বোঝা গেল, কিন্তু দৃশ্যের ঘটনা যে নিউ হারমানের তা কি করে প্রমাণ হবে, বলল ডক্টর বারাক। প্রথমত নাবিলার সাক্ষ্য, দ্বিতীয়ত দৃশ্যে যাদের পালাতে ও নিহত হতে দেখা যাচ্ছে নিউ হারমানের নিহতদের মধ্য থেকে তাদের নিশ্চিত করা, তৃতীয়ত যে ঘরগুলোর দৃশ্য ছবিতে দেখা যাচ্ছে নিউ হারমানের সে ঘরগুলো খুঁজে বের করা। এই প্রমাণই যথেষ্ট হবে বলে জর্জ আব্রাহাম জনসন একটু থামল এবং বিল বেকারের দিকে তাকালো। বলল, আপনি শীঘ্রই এই ক্যাসেটের একটা কপি পুলিশ হেডকোয়ার্টারে পাঠান এবং একজন দায়িত্বশীল অফিসারকে নির্দেশ দিন প্রমাণগুলো রেকর্ডে আনার জন্যে। ফিল্মে ঘরগুলো মানুষের ছবি যে অ্যাঙ্গেলে সে অ্যাঙ্গেলে যেন ছবিগুলো নেওয়া হয়। ফিল্মের ছবি লোকদের নাম ঠিকানাও রেকর্ডে আনতে হবে। ঘরে যে রক্তের আলামত পাওয়া যাবে তা যে এই ফটোর লোকেরই তাও নিশ্চিত করতে হবে। ধন্যবাদ মিস্টার জর্জ, এখনই ব্যবস্থা করছি, বলে সে মোবাইল তুলে নিয়ে হেডকোয়ার্টারে টেলিফোন করল। প্রয়োজনীয় নির্দেশ দিল এবং এখনই আসতে বলল FBI হেডকোয়ার্টারে। টেলিফোনে কথা শেষ করে বিল বেকার বলল, ঈশ্বরকে ধন্যবাদ, আমরা চোখে অন্ধকার দেখছিলাম, তিনি আলো জ্বেলে দিলেন অন্ধকারেই। বলে বিল বেকার তাকালো আহমদ মুসার দিকে। বলল, আপনি ভাগ্যবান আহমদ মুসা, ঈশ্বর আপনার পক্ষে কাজ করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সত্যপন্থীদের সবসময় সাহায্য করেন। আল্লাহ এবার মার্কিন যুক্তরাষ্ট্রকেও বিশেষভাবে সাহায্য করেছেন। দীর্ঘ নীরবতা ভেঙে বলল আহমাদ মুসা। বিশেষ সাহায্যটা কি? প্রশ্ন করল পুলিশ প্রধান বিল বেকার। লস আলামোসের গোয়েন্দা সুড়ঙ্গ উদ্ঘাটন এবং সংশ্লিষ্ট ঘটনার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর যে অদৃশ্য ষড়যন্ত্র চেপে বসেছিল তার মুখোশ উন্মোচিত হয়েছে এবং অবশেষে নিউ হারমানের ঘটনার মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ধার্মিক শান্তিপ্রিয় ইহুদি ও ষড়যন্ত্রকারী ইহুদিবাদীদের আল্লাহ আলাদা করে দিলেন। এর মাধ্যমে আল্লাহ মার্কিন জাতীয় সংহতিকে আরও নিরুপদ্রব করে দিলেন। আহমাদ মুসা বলল, সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আহমাদ মুসা, আমি প্রেসিডেন্টকে এটা জানাবো, বলল জর্জ আব্রাহাম জনসন। ধন্যবাদ মিস্টার জর্জ আব্রাহাম। আমি উদ্বিগ্ন সারা জেফারসন, নোয়ান নাবিলাকে নিয়ে। জেনারেল শ্যারন কতটা জঘন্য খুনি হয়ে উঠেছে নিউ হারমানের ঘটনা তার প্রমাণ। সারা জেফারসন নোয়ান নাবিলাকে যা ইচ্ছে তাই করতে তার একটুও বিবেকে বাঁধবে না, আহমাদ মুসা বলল। তার কণ্ঠস্বর ভারী। গম্ভীর হয়ে উঠল জর্জ আব্রাহাম ও পুলিশ প্রধান দুজনেরই মুখ। জর্জ আব্রাহাম বলল, আমি এক্ষুনি প্রেসিডেন্টের কাছে যাচ্ছি, তাকে সব জানাবো। তার নির্দেশ বলে আজই এই ক্যাসেটের সচিত্র বিবরণ সংবাদপত্র ও টিভি চ্যানেলে যাবে। আমি আশা করছি আজই আপনি মুক্ত মানুষ হিসাবে আপনার বাসায় ফিরে যাবেন। সারা জেফারসন ও নোয়ান নাবিলাকে উদ্ধার করার জন্যে আপনার সাহায্য আমরা চাই। ধন্যবাদ মিস্টার জর্জ, বলল আহমাদ মুসা। আহমাদ মুসা থামতে শশাঙ্ক বলে উঠল দ্রুত কণ্ঠে, নাবিলা জেনারেল শ্যারনদের হাতে পড়ার পূর্বক্ষণে আমাকে টেলিফোন করে ওয়াশিংটনের দুটি ঠিকানা দিয়েছে। বলেছে এখানে নাবিলাকে ও সারা জেফারসনকেও পাওয়া যাবে। শশাঙ্ক থামার প্রায় আগেই আহমাদ মুসা বলে উঠল, ঠিকানা তোমার কাছে আছে? আছে, বলল শশাঙ্ক। শশাঙ্ক পকেটে হাত দিয়ে এক টুকরো কাগজ বের করল এবং আহমাদ মুসার দিকে তুলে ধরল। আগ্রহের সাথে আহমাদ মুসা কাগজটি হাতে নিয়ে ঠিকানা দুটির উপর ভালোভাবে চোখ বুলিয়ে নিল। স্মৃতিতে তার গেঁথে নিল ঠিকানা দুটো। তারপর আহমাদ মুসা কাগজটি এগিয়ে ধরল জর্জ আব্রাহামের দিকে। জর্জ আব্রাহাম ঠিকানা দুটির উপর চোখ বুলিয়ে নিয়ে তা এগিয়ে দিল বেকারের দিকে। বলল, টুকে নিন ঠিকানা দুটো, বিল বেকার। তারপর দ্রুত আব্রাহাম জনসন নক করল ইন্টারকমের একটা কিতে। সঙ্গে সঙ্গে কথা বলে উঠল এফবিআইয়ের অপারেশন কমান্ডার জর্জ আব্রাহাম। তাকে ঠিকানা দুটো দিয়ে নির্দেশ দিল কারো সন্দেহের সৃষ্টি না হয় এভাবে ঠিকানা দুটোর উপর সার্বক্ষণিক নজর রাখতে। কেউ সেখানে ঢুকুক ক্ষতি নেই, কিন্তু কেউ বেরোলে তাকে দূরে সরিয়ে এনে সবার অলক্ষ্যে গ্রেফতার করতে হবে। এর অর্থ কেউ যেন ঠিকানা দুটো থেকে বেরিয়ে পালিয়ে যেতে না পারে।
কথা শেষ করে জর্জ আব্রাহাম তাকালো বিল বেকারের দিকে, বলল, বলুন মিস্টার বেকার, আর কি করণীয়? ঠিকানা দুটোতে আজই অভিযান হওয়া দরকার এবং এই অভিযান আহমাদ মুসার হাতে দিলে কেমন হয়? বলল বিল বেকার। ধন্যবাদ মিস্টার বেকার, আমি ওই কথাই ভাবছিলাম। আহমাদ মুসা আমাদের সাথে থাকবেন শুধু নয়, সব দায়িত্ব তাকেই পালন করতে হবে। কথাগুলো বলে একটু থেমে আহমাদ মুসার দিকে চেয়ে বলল, এবার আপনি বলুন আহমাদ মুসা। আমি সাথে থাকবো অবশ্যই, বলল আহমাদ মুসা। আপনি এর বেশি কিছু বলবেন না তা আমরা জানি, বলে জর্জ আব্রাহাম জনসন তাকালো শশাঙ্কের দিকে, বলল, শশাঙ্ক, তোমাকে সহস্র ধন্যবাদ দিলেও ধন্যবাদ শেষ হবে না। দেশ তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। স্যার, আমি বাহক মাত্র, যা করার সব করেছে নাবিলা, বলল শশাঙ্ক। নাবিলা এদেশের ইহুদিদের আদর্শ হতে পারে। তার কমিউনিটির স্বার্থে, দেশের স্বার্থে আমাকে ধরিয়ে দেয়াকে যখন সে ঠিক মনে করেছে, তখন আমার সাথে তার পরিচয়, সাগরিকার সাথে তার বন্ধুত্ব, শশাঙ্কের সাথে তার সম্পর্ক সব ভুলে গিয়ে সে ইহুদি কমান্ডোদের হাতে নিয়ে আমাকে ধরতে ছুটে এসেছিল। আর আজ দেশ ও তার কমিউনিটির স্বার্থে সে একান্ত মিত্র জেনারেল শারনদের মৃত্যুবান শুধু আমাদের হাতে তুলে দেয়া নয়, নিজেকেও বিপদের মধ্যে ঠেলে দিয়েছে। ধন্যবাদ নাবিলাকে, আহমদ মুসা বলল। আমাদের ডক্টর বারাক আঙ্কেলের প্রকৃত শিষ্য সে, বলল সাগরিকা সেন। আমরা তার জন্য গর্বিত, ডক্টর বারাক বলল। মানুষে মানুষে কত পার্থক্য, একই কমিউনিটির, কিন্তু নাবিলাকে যদি বলা হয় ফেরেশতা, তাহলে জেনারেল শারনকে বলতে হয় শয়তান। জার্মানিতে যে ইহুদি হত্যাকাণ্ড ঘটেছে তা শুধু নাজিদের কাজ নয়, তার মধ্যে শয়তানদের হাত ছিল, বলল আহমাদ মুসা। নিউ হারমানে হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল আপনাকে ফাঁদে ফেলা। জার্মানির হত্যাকাণ্ডে যদি তাদের হাত থাকে তাহলে তার উদ্দেশ্য কী ছিল? সাগরিকা সেন বলল। ইহুদিদের মধ্যে নিরাপত্তাহীনতা সৃষ্টি করে ফিলিস্তিনে মাইগ্রেট করতে বাধ্য করা। দ্বিতীয় আরেকটি কারণ ছিল বিশ্বের মানুষের কাছে ইহুদিদের প্রতি দরদ সৃষ্টি করা এবং ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্রের পক্ষে বিশ্ব জনমত সৃষ্টি করা। দুই উদ্দেশ্য তাদের সফল হয়েছে, বলল আহমাদ মুসা। জার্মানির ব্যাপারটা অনেক আগের, যুদ্ধকালীন অবস্থায় তা ঘটেছিল, সেসব আমাদের কাছে খুব স্পষ্ট নয়। কিন্তু নিউ হারমানের ঘটনা আমেরিকানদের হতবাক করে দেবে, বিল বেকার বলল। শুধু হতবাক নয়, অর্ধ শতকেরও বেশি কাল ধরে ইহুদিবাদীরা যে ইমেজ গড়ে তুলেছিল তা ধূলিসাৎ হয়ে যাবে, আর আমেরিকানদের জন্য এর খুব বেশি প্রয়োজন ছিল, বলল George Abraham Johnson. George Abraham থামতে আহমাদ মুসা বলে উঠল, বেঞ্জামিন বেকনের সাথে আমার জরুরি যোগাযোগ প্রয়োজন mister George. All right Ahmad Musa, আপনি আপনার রেস্টরুমে ফিরে যান, ওখানে গিয়ে সুসজ্জিত একটা ব্যাগ পেয়ে যাবেন, তাতে সব রকম যোগাযোগ এবং আপনার অভিযানের রসদপত্র পেয়ে যাবেন। আমিও এখন উঠছি, প্রেসিডেন্টের ওখানে যাব। একটু থামল জর্জ আব্রাহাম, তারপর সাগরিকা সেনদের দিকে চেয়ে বলল, অনুগ্রহ করে আপনারাও কি মিস্টার আহমাদ মুসার সাথে যাবেন?
সেখানে আপনাদের রেস্টের ব্যবস্থা হচ্ছে। অন্তত প্রেসিডেন্টের কাছ থেকে ফিরে আসা পর্যন্ত আপনারা আমাকে সময় দিন। অবশ্যই মিস্টার জর্জ, আমরা যাচ্ছি আহমদ মুসার সাথে। ধন্যবাদ আপনাদের সকলকে। আহমদ মুসা, ডক্টর বারাক সহ সকলে উঠে দাঁড়ালো। উঠে দাঁড়ালো জর্জ আব্রাহাম জনসন এবং পুলিশ প্রধান বিল বেকারও। জর্জ আব্রাহাম বিল বেকারের দিকে চেয়ে বলল, আপনি একটু বসুন মিস্টার বেকার, আপনি আমার সাথে প্রেসিডেন্টের কাছে যাবেন, আমি তৈরি হয়ে আসছি। আহমদ মুসারা ঘর থেকে বেরিয়ে গেল। আর জর্জ আব্রাহাম জনসন কয়েকটা ফাইল, ক্যাসেট, কয়েকটা টুকিটাকি জিনিস ব্রিফ কেসে পুরে তার পাশের কক্ষের দিকে এগোল। বিল বেকার মনোযোগ দিল খবরের কাগজের দিকে। নাবিলা, তুমি আমাদের সাথে অসহযোগিতা করছো। যে পুলিশ তোমার সাথে কথা বলেছে, যে পুলিশের সাথে তুমি কথা বলেছ, তার ফটো দেখে কণ্ঠস্বর শুনেও চিনতে পারবে না, এটা অসম্ভব। কর্কশ কণ্ঠে বলল জেনারেল শ্যারন। দুঃখিত, আমি চিনতে পারছি না। আমি তার স্বাভাবিক কণ্ঠ শুনেছি, আর এখানে শুনছি যান্ত্রিক কণ্ঠ, সে কারণে আমি আইডেন্টিফাই করতে পারছি না, বলল স্বাভাবিক কণ্ঠে নাবিলা। জেনারেল শ্যারন চেয়ারে বসেছিল, উঠে দাঁড়ালো। কক্ষে পাইচারি করতে লাগলো অস্থিরভাবে। কক্ষটা বলা যায় একটা হল ঘর। কক্ষের মাঝখানে ডিম্বাকৃতি টেবিল, টেবিলের চারপাশে চেয়ার। এরই একটা চেয়ারে বসেছিল জেনারেল স্যার। তার চেয়ারের ঠিক বিপরীত দিকের চেয়ারে বসে আছে নোয়ান নাবিলা। টেবিলে আরও কয়েকজন বসে আছে, তাদের মধ্যে একজন হলো বেনিয়ামিন। তার পাশে বড় চেয়ারটায় বসে আছে আমেরিকান কাউন্সিল অব জুইস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ডেভিড উইলিয়াম জোন্স। জোন্সের পাশে বসে আছে আমেরিকান জুইস পিপলস লীগের যুব বিভাগের প্রধান স্বামী লিকুদ। পায়চারিরত অস্থির জেনারেল শ্যারন বেনিয়ামিনের পাশে এসে দাঁড়ালো। বলল, বেন, ভিডিওটিতে কি আছে বলে মনে করো? ওকে দেখতে পেয়েছি আমি শেষ মুহূর্তে, তখন ওখানকার অপারেশন শেষ। আমার মনে হয় ওই বাড়িতে অপারেশনের গোটা দৃশ্য এসে ধারণ করতে পেরেছে, বলল বেনিয়ামিন চিন্তিত কণ্ঠে। তার মানে বাড়ির নিহত লোকদের ছবি, ঘরগুলোর ছবি, তার সাথে গুলিবর্ষণরত তোমার ছবিও? উদ্বিগ্ন কণ্ঠে বলল জেনারেল শ্যারন। আমার তাই আশঙ্কা হয়। বেনিয়ামিনের কণ্ঠে অপরাধীর সুর। সর্বনাশ, এই ভিডিও ক্যাসেট পুলিশ বা শত্রু কারো হাতে গেলে সর্বনাশ হয়ে যাবে, বলল ডেভিড উইলিয়াম জন্স। ডেভিড জন্সের কথার পর গোটা কক্ষ জুড়ে নতুন করে আতঙ্কের পরিবেশ নেমে এলো। ভীতিকর এক থমথমে নীরবতা। মিস নাবিলা, আপনি আমাদের সাহায্য করুন, পুলিশকে আইডেন্টিফাই করে দিন। আমরা যে কোনো মূল্যে ক্যাসেট উদ্ধার করে আনব। এজন্যে আমরা সবাই মরতে রাজি আছি এবং সবাইকে মারতেও আমরা প্রস্তুত। আমাদের শতলোকের জীবনের চেয়ে ওই ক্যাসেটের মূল্য অনেক বেশি, বলল স্বামী লিকুদ বিনয়ের সুরে।
আমি দুঃখিত, না জেনেই কাউকে চিহ্নিত করে তো কোনো লাভ হবে না, নাবিলা বলল। এ সময় জেনারেল শ্যারনের মোবাইলে টেলিফোন এলো। মোবাইলে কথা বলল সে। কথা শেষ করেই ঝট করে ফিরল নাবিলার দিকে। বলল তীব্র কণ্ঠে, নাবিলা, তুমি মিথ্যা কথা বলছো। কোনো পুলিশকে তুমি সেদিন কোনো ক্যাসেট দাওনি? জেনারেল শ্যারন থামতেই কথা বলল ডেভিড উইলিয়াম জোন্স। বলল, কার টেলিফোন ছিল ওটা? কি বলল সে? আমাদের একজন পুলিশ কর্মীকে দায়িত্ব দিয়েছিলাম যে পুলিশরা সেদিন রাতে নিউ হারমানে গিয়েছিল তাদের সকলকে কৌশলে জিজ্ঞেস করতে যে ভিডিও ক্যাসেটের মতো কোনো প্রমাণ তারা জোগাড় করতে পেরেছে কিনা। সে এক এক করে সকলের সাথে দেখা করেছে, জিজ্ঞেস করেছে, কিন্তু কোনো পুলিশই সে ধরনের কিছু পায়নি, বলল জেনারেল শ্যারন। পুলিশ সেরকম কিছু পেলে ঘটা করেই বলার কথা, কৃতিত্ব জাহিরের জন্যে গোপন করার কথা নয়। আর পুলিশ সেদিন ওখানে প্রমাণ হিসেবে যা পেয়েছিল তার সবই পত্রিকায় এসেছে, কিন্তু ভিডিও ক্যাসেটের কথা আসেনি। তার মানে এটাই ঠিক যে পুলিশ এ ধরনের কোনো কিছুই পায়নি। ঠিক বলেছেন মিস্টার জোন্স, নাবিলা নিশ্চয় মিথ্যা কথা বলছে, বলে জেনারেল দৃঢ় পদক্ষেপে গিয়ে নাবিলার সামনে দাঁড়ালো। হঠাৎ জোরে একটা থাপ্পড় কষল সে নাবিলার গালে। তার সাথে সাথে বলে উঠল, তোকে বলতে হবে কাকে দিয়েছিস ক্যাসেট। আকস্মিক থাপ্পড় খেয়ে পড়ে গিয়েছিল নোয়ান নাবিলা। নিজেকে সামলে নিয়ে সে মেঝে উঠে বসল। প্রথমে তার দুচোখ ছানা বড়া হয়ে উঠছিল, কিন্তু ধীরে ধীরে সে ভাব তার চলে গেল। সেখানে ফুটে উঠল এক দৃঢ়তা। নাবিলাকে থাপ্পড় মারার ঘটনা ঘরের সবাইকে চমকে দিয়েছিল। সবাই নীরব, গোটা কক্ষ ঘিরে নীরবতা। আবার মোবাইল বেজে উঠল জেনারেল শ্যারনের। কথা বলল মোবাইল এসে। কথা বলার সময়ই তার চোখ মুখ আবার জ্বলে উঠল। তার কথা শেষ করে অগ্নিঝরা দৃষ্টিতে সে তাকালো নোয়ান নাবিলার দিকে। সে নাবিলার কাছেই দাঁড়িয়েছিল। জেনারেল শ্যারনের একটা পা ছুটল নাবিলার দিকে। নাবিলা মেঝেই বসেছিল। জেনারেল শ্যারনের বিদ্যুৎ গতির লাথি নাবিলার কাঁধ হয়ে মুখে গিয়ে আঘাত করল। পড়ে গেল নাবিলা। ঠোঁট ও নাক তার থেঁতলে গেছে। নাক ঠোঁট থেকে ঝরঝর করে রক্ত বেরিয়ে এলো তার। লাথি মেরেই ডেভিড জোন্সের দিকে তাকিয়ে জেনারেল শ্যারন বলল, আমরা যাদেরকে পাঠিয়েছিলাম শশাঙ্ক সাগরিকার উপর চোখ রাখতে, তাদের মধ্যে দুজন পুলিশের হাতে ধরা পড়েছে। পুলিশের হাতে কিভাবে? বলল ডেভিড জোন্স। শশাঙ্ক, সাগরিকা ও ডাক্তার বারাক ওয়াশিংটনে ঢুকছিল। নির্দেশ অনুসারে ওরা গাড়ি সমেত তাদেরকে হাইজ্যাক করতে চেষ্টা করে। হঠাৎ পুলিশ এসে পড়ায় তাদের চেষ্টা ভণ্ডুল হয়ে যায় এবং আমাদের দুজন লোক ধরা পড়ে যায়। অবশিষ্ট দুজন পালায় এবং ওদের ফলো করে। পুলিশ পাহারায় শশাঙ্করা FBI হেডকোয়ার্টারে যায়। শশাঙ্করা বেরোবে এই অপেক্ষায় আমাদের লোকেরা প্রায় 2 ঘন্টা ওত পেতে থাকে, কিন্তু 2 ঘন্টাতেও তারা বের হয়নি। আমাদের লোকেরা এখনও সেখানে পাহারায় আছে। আমি ওদের চলে আসতে নির্দেশ দিয়েছি। ওদের ওখানে যাবার পথে বাধা দেওয়ার দরকার ছিল, এখন পাহারা দিয়ে লাভ নেই।
কথাগুলো বলে জেনারেল শ্যারন আবার তীব্র দৃষ্টিতে তাকালো নাবিলার দিকে। বলল, বল, শশাঙ্করা কেন দল বেঁধে FBI হেডকোয়ার্টারে গেল? কাকে দিয়েছিলি তুই ক্যাসেট? নাবিলা ধীরে ধীরে মেঝে উঠে বসেছিল। তার মুখ ভেসে যাচ্ছে রক্তে। সে রক্ত মোছার চেষ্টা করেনি। তার চোখে মুখে আগের সেই তীব্রতা। শ্যারনের প্রশ্নের জবাবে সে বলল, আমি যা বলেছি তার বাইরে আমার আর কিছু বলার নেই। শশাঙ্কদের কথা আমি জানি না। বলতে হবে তোকে, সবই বলতে হবে, জানবি তুই সবই। বলে জেনারেল শ্যারন পাশের ওয়াল ক্যাবিনেট থেকে একটা চাবুক বের করে নিল এবং চাবুক দিয়ে নির্দয়ভাবে প্রহার শুরু করল নাবিলাকে। নাবিলা দাঁতে দাঁত চেপে রেখে চোখ বন্ধ করে নিয়েছে। চিৎকার করে আর্তনাদ করে এদের করুণা পাওয়া যাবে না। যারা নিউ হারমানের ঠান্ডা মাথায় নিজের কমিউনিটির লোককে হত্যা করেছে তারা মানুষ নয়, এদের কাছে কান্নার কোনো অর্থ নেই। এতটুকুও কাঁদল না নাবিলা। গা ফেটে ঝরঝর করে রক্ত বেরিয়ে এলো। দাঁতে দাঁত চেপে সব সহ্য করল। চাবুকের কয়েকটা ঘা পড়তে নাবিলা নাক গুজে মেঝেই পড়ে গেল। আশ্চর্য, এই চাবুকের ঘা খেয়ে ঘোড়াও চিৎকার করত, কিন্তু নাবিলার মুখে একটি রাও উচ্চারিত হল না। বড় শক্ত চিজ জেনারেল শ্যারন, বলল ডেভিড জোন্স। জ্বলে উঠল জেনারেল শ্যারনের চোখ। তার হাতের চাবুক আরও দ্রুত হল, আরও নির্মম হল। মুখ তুলল নাবিলা, বিপর্যস্ত চেহারা, কিন্তু চোখ দুটি জ্বলছে। বলল, তোমরা মানুষ নও, তোমরা আমেরিকার শত্রু। নিউ হারমানের নিরপরাধ মানুষদের তোমরা খুন করেছ। থেমে গেল জেনারেল শ্যারনের চাবুক। তার চোখে বিস্ময় ফুটে উঠল। চাবুক হাতে গুটাতে গুটাতে বলল, কে বলল আমরা খুন করেছি? কে বলল তোকে? তুই জানলি কেমন করে? আমেরিকার শত্রু শয়তান, মনে করেছিলি কেউ জানবে না? ভিডিও ক্যাসেট তোদের মুখোশ খুলে দেবে, নগ্ন করে দেবে তোদেরকে, বলল তীব্র কণ্ঠে নোয়ান নাবিলা। পাগল হয়ে উঠল যেন জেনারেল শ্যারন। তার হাতের চাবুক সপাং করে ছোবন হালো নাবিলার মুখে। বলল চিৎকার করে, বল ক্যাসেট কোথায়? বলতে হবে তোকে। বলবো না, আমাকে মেরে ফেললেও না, আমি মরে যাব, কিন্তু তোরা কেউ বাঁচবি না, বলল নাবিলা আর্তকণ্ঠে। রক্ত জড়িয়ে গেল তার কথা। আবার চাবুকটি হাতে গুটিয়ে নিয়ে জেনারেল শ্যারন চেয়ারে বসল। তার চাবুক ব্যর্থ হয়েছে সে বুঝে নিয়েছে। তার চোখে মুখে ভাবনার চিহ্ন। মিস্টার শ্যারন, চাবুক তার কিছু করতে পারেনি, পারবেও না তা পরিষ্কার। ভিন্ন পথে নিন। যার দেহ শক্ত তার মান মর্যাদায় ঘা দিতে হবে। আদর্শবাদীরা জীবনের চেয়ে মানকে বড় করে দেখে, বলল ডেভিড জোন্স। শুনে লাফিয়ে উঠে দাঁড়ালো জেনারেল শ্যারন। বলল, ধন্যবাদ মিস্টার জোন্স, পেয়েছি, কথা বলাবার অস্ত্র পেয়েছি।
বলে উঠে গেল নাবিলার কাছে। নাবিলারই কাপড়ের এক প্রান্ত নিয়ে তার মুখের উপর পরিষ্কার করল। বলল, নাবিলা, তোমার সুন্দর মুখ একটু আহত হয়েছে বটে, দেহটাও কিছু ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু তোমার অপরূপ সুন্দর নরম দেহটা যে কোনো পুরুষের কাছে লোভনীয়। বিশেষ করে আমাদের গেটের সিকিউরিটি 6.5 ফুট উচ্চতার পর্বতসম মানুষ কৃষ্ণাঙ্গ আলফ্রেডের কাছে তোমার দেহটা খুবই মজার খাদ্য হবে। তুমি এই মুহূর্তে ক্যাসেট কোথায় না বললে তাকে ডাকবো। ভেবেছ তুমি মরে রক্ষা পাবে? না, তোমাকে মারব না, আলফ্রেডদের দিয়ে তোমাকে কুরে কুরে খাওয়াবো। বলে উঠে দাঁড়ালো জেনারেল শ্যারন। শয়তান, তোদের কোনো সাহায্য আমি চাইব না, ঈশ্বর আমাকে রক্ষা করবেন। নাবিলা কিন্তু কথাটা খুব দৃঢ়কণ্ঠে বলতে পারল না। তার যে দেহ মন চাবুকের নির্দয় আঘাত সহ্য করেছে নীরবে, কিন্তু সেই মন তার এখন কেঁপে উঠেছে জেনারেল শ্যারনের কথাই। এ অপমান তার মন সইতে পারবে না, কিন্তু কি করবে সে? নাবিলার চিন্তা বাধা পেল জেনারেল শ্যারনের কথাই। শ্যারন বলছে, এই তোর শেষ কথা, ডাকবো আলফ্রেডকে? আমি কোনো কথা বলবো না, ঈশ্বর আমাকে রক্ষা করবেন। কম্পিত কণ্ঠে কথাগুলো বলল নাবিলা। বুক কাঁপছে তার। ঈশ্বর তোকে বাঁচাবে না নাবিলা, ঈশ্বর তোর কপালে যা লিখেছেন তাই এখন ঘটবে বলে স্বামীর লিকুদের দিকে চেয়ে জেনারেল শ্যারন বলল, যাও তুমি আলফ্রেডকে নিয়ে এসো। স্বামীর লিকুদ। স্বামীর লিকুদ গিয়ে আলফ্রেডকে নিয়ে এলো। আলফ্রেডকে দেখে জেনারেল শ্যারন বলল, আলফ্রেড, তোমার জন্য ভালো ভোজের ব্যবস্থা করেছি, নাবিলা ম্যাডামকে নিশ্চয়ই তোমার পছন্দ হবে। আলফ্রেডের কুতকুতে চোখ চকচক করে উঠল, তাতে ঝরে পড়ল লালসার আগুন। আলফ্রেডকে দেখেই চোখ বন্ধ করেছে নাবিলা। চোখ বন্ধ করলেও তোমার দেহ রক্ষা পাবে না নাবিলা, জেনে রাখো, আলফ্রেড মাথা ধোলাই করা এক কুকুর, আদেশ পালন ছাড়া আর কিছুই বোঝে না, কারো প্রতি কোনো দয়া মায়াও তার নেই। এখনও ভেবে দেখো। নাবিলা চোখ বন্ধ করেই থাকলো, কোনো কথা বলল না। আলফ্রেড, যাও, নাবিলা এখন তোমার। শুধু দেখবে যাতে জ্ঞান হারিয়ে না ফেলে, সজ্ঞানে রেখে তাকে ভোগ করতে হবে। আলফ্রেড হেলে দুলে এগোলো তার দিকে, বাঘ যেন এগোচ্ছে হাতের মধ্যে পাওয়া শিকারের দিকে। হঠাৎ কথা বলে উঠল শ্যারন, বলল, থামো আলফ্রেড, এত বড় মহোৎসবের একটা উপযুক্ত জায়গা এটা নয়। ওকে নিয়ে চলো সারা জেফারসনের ঘরে, সেখানে অনুষ্ঠিত হবে তোমার ভোজের মহোৎসব। বলে ডেভিড জোন্সের দিকে তাকিয়ে জেনারেল শ্যারন বলল, এটাই ভালো মিস্টার জোন্স, আমরা সারা জেফারসনেরও সাহায্য দাবি করব নাবিলাকে কথা বলাবার জন্যে। ভালো আইডিয়া, চলুন। শ্যারন ও ডেভিড জোন্স উঠে চলে এলো সারা জেফারসনের কক্ষে। বেনিয়ামিন শ্যারনের কানে কানে কিছু বলে বেরিয়ে গেল ঘর থেকে। সারা জেফারসন শুয়েছিল, দরজা খুলতেই সে উঠে বসেছে। রক্তাক্ত নাবিলাকে দেখে সে চমকে উঠল। নাবিলাকে সারা জেফারসন চেনে না।
জেনারেল শ্যারন নাবিলাকে ধাক্কা দিয়ে সারা জেফারসনের দিকে ঠেলে দিল। বলল, তোমার আহমদ মুসার ভক্ত শশাঙ্কের প্রেমিকা এই নাবিলা আমাদের একটি ভিডিও ক্যাসেট চুরি করে কাকে দিয়েছে বলছে না। শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিয়েছি তাকে আমাদের এই ক্ষুধার্ত আলফ্রেডের হাতে ছেড়ে দেব। আলফ্রেড তাকে কুরে কুরে খাবে, দেখি কত সহ্য করে, কথা বলে কিনা। তার আগে তোমার কাছে নিয়ে এলাম, তুমি একে কথা বলাতে পারো কিনা। এ মুহূর্তে আমাদের জানা দরকার ক্যাসেটটি কার কাছে। 5 মিনিট সময় দিলাম তোমাকে, এ সময়ের মধ্যে কথা না বললে তোমার সামনে এখানেই আলফ্রেড তার কাজ শুরু করবে। জেনারেল শ্যারনের কথা শুনে ভীষণভাবে কেঁপে উঠল সারা জেফারসন। তার দেহের সমস্ত রক্ত জমে যাওয়ার অবস্থা হলো। এ ভয়ঙ্কর অবস্থা কোনো নারী সহ্য করতে পারে না, কোনো নারীর চোখ তা দেখতে পারে না। মুহূর্তেই সারা জেফারসন তার দেহের সব শক্তি, সব ওজন যেন হারিয়ে ফেলল। তাকালো সে নাবিলার দিকে। নাবিলা সারা জেফারসনের পায়ের কাছে গিয়ে হুমড়ি খেয়ে পড়েছে। সারা জেফারসন উঠে দাঁড়িয়ে টেনে তুলল নাবিলাকে। নাবিলা সারা জেফারসনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। সারা জেফারসনও তাকে জড়িয়ে ধরল। বলল সারা জেফারসন নাবিলাকে বুকে জড়িয়ে ধরে রেখেই, বোন, ভিডিও ক্যাসেটের কথা ওদের বলে দাও।